আরে এটা তো একদম পাথরের নয়, এটা লোহার, এটা পাথরের নয়। দেখো এইখানে
Fucking ugly bitch.
শুরু করো,
এরপরে এবার দেখা, পরে দেখ, আমার হ্যাঁ সবার দিকে দেখ, সবার দেখা তুই এদিকে তো
মারাগুলো দেখছো, এটা চলে এসেছে। আর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে যাচ্ছ।
এই বাসের লাইনটা
আর এটা হচ্ছে বাস, তো বাসটা এইখানটায় এসছি আমরা, তো যাই হবে।
পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখা।
তা পিছনের ব্যাকগ্রাউন্ডটা সেই লাগছে, কিন্তু সেই দুর্দান্ত, সেই দুর্দান্ত। পিছনের দিকে আর ওপাশে দেখতে পাচ্ছ সবকিছু, ওপাশের ব্যাকগ্রাউন্ডটা সেই, ওপাশের পুরো পাহাড়টা এখানে সবকিছু একদম কোয়ালিটিফুল।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
ব্যাস। আর আমাদের এই মালটা দেখো, মুখটা দেখো তোমার, বুঝছো? আর এই হচ্ছে আমাদের হেল্পার ম্যান, সবার পিছনে দিয়ে ঘুরতে আসার থেকে, কলকাতার থেকে ঘুরতে আসার জন্যে এই আমাদের হেল্প করছে। আর এ দেখো ক্যামেরায় করছে, ঠিক আছে, কিন্তু সেই কোয়ালিটিটা
সবাই ভালো থাকবে। জার্নিটা স্টার্ট করছি, জার্নিটা সবসময় একসঙ্গে থাকবে, ঠিক আছে? জার্নিতে দেখো মজা আসবে জার্নিটা। চলো চলো, এই
সেই লেভেল। এখানে এই গরুগুলো আছে, আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর লোক। আর কিন্তু বোটের সামনে যেতে গেলে আর সবাই যাওয়ার আগে ঢোকার মুখে তোমরা এইটা কোয়েম্বাটুরে এখানে পেয়ে যাবে। তো পেয়ে যাওয়ার মানে হচ্ছে এটা না, কিন্তু এখানে দেখতে পাচ্ছ
দেখো, দেখে না, দেখে না, দেখ। আশা করি এই জায়গাটা তোমার
একদম সেই লেভেল, ঠিক আছে। এটা হচ্ছে কোয়েম্বাটুর, কোয়েম্বাটুর এটা ব্যাস।
এটা কর, পজ করেছি।
আর এটা হচ্ছে সব থেকে প্রথমে যেটা আসে, যেটা একটা প্রথমে আসে সেটাই এটাই প্রথমে ঢোকার মুখে তোমরা এটাই পেয়ে যাবে।
নে এটা নে, এটা নে, নে দেখ। আরে ভিডিওই করছে না।
চলে এসো,
আরে এটা করবি তো, আমাদেরও তো, আমাদের তো নিবি তো।
চলো চলো এসো, কে কে দাঁড়াবে দাঁড়িয়ে পড়ো।
ছবি তুলবি না এটা?
একদম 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 সবাই আস্তে আস্তে হবে। তো ছবি তোলার জন্য ভীষণ একটা অবস্থিত। তো চলো
করবি না? আমি দেখি পেছন থেকে একটা কভার হবে, পিছন দিকটা দেখে দে।
দেখো পিছন থেকে কভার করার জন্য গাড়িতে করে নিয়ে যাচ্ছে বাস লেডিস। বাস খুব সুন্দর, খুব সুন্দর পরিষেবা এখানে, কোনো ইয়ে নেই। কিন্তু কলকাতা থেকে এসে মজাটাই যেটা, এই দাদাটা দেখো ব্যাগের চেন খোলা, ব্যাগের চেনটা একটু হেল্প করে লাগিয়ে দাও, একটু হেল্প করে লাগিয়ে দাও।
দাঁড়া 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 দাঁড়া, এই তো এর ভিতরে যাবে।
এই তো এবার মানুষ মানুষ লাগছে, একটু মানুষ মানুষ লাগছে, বাট এখানে তুমি পেয়ে যাবে। দেখো দেখো আমাদের শিব ভোলে বাবা,
এই একবার আমাদের গায়ে মাথা দেখা। জয় ভোলে বাবা।
দেখো ওখানে আমাদের শিব বাবা বসে আছে, ওখানে আমাদের শিব বাবা বসে আছে।
আরে শিব ঠাকুরের পিছন দিকে ইয়েটা দেখাবি তো।
কিন্তু এই পাশ থেকে গেলে দেখো জয় বাবা ভোলে বাবা, মূর্তিটা দেখাচ্ছে আমার হেভি লাগছে। ব্যাস আমরা এখান থেকে পিছনের রাস্তা থেকে এসেছি। ব্যাস এখানে দেখো আমাদের পিছনের রাস্তায় ভোলে বাবা কত সুন্দরভাবে আসছে।
তুই ওই ব্যাগটা নিয়ে নিস, ক্যামেরা ব্যাগটা নিয়ে নিস না, তাই তো?
না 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 না, জয় বাবা, সিংটাই দেখলে এর মাথা খারাপ হয়ে যায়। জয় ভোলে বাবা। ব্যাস খতম। আর ওখান থেকে একটা গরু আছে, দেখতে পাবে তোমরা। ব্যাস এটাই নাকি, এটা নাকি বলে নাকি যে এই গরুর উপরে উঠলে নাকি যত পাপ করেছো তুমি তত পাপ তোমার নষ্ট হয়ে যাবে। কিন্তু গরুটা আসছে, ঠিক আছে, গরুটা আসছে কিন্তু পাপ নষ্ট হয়ে যাবে, কিন্তু না, গরুটা দেখে না শুধু ফাইনালি এটা এটাই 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 এটা নাকি ফাইনালি লুক।
ধুয়ে ধুয়ে যাবে। দেখে না গরুটা, দেখে না
আর ওখানে সব গরুদের এখন মানে চাষ একদম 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 ভাই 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 ভাই, একবার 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 একবার
একবার, দেখ শুধু জিনিসগুলো দেখ একবার। গরুর সাথে আমার একটা বিয়ে হয়ে দেখে।
একবার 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 ভাই, এখানে কোয়ালিটিটা একদম দেখো, গরুটা দেখো, জুম করলে দেখতে পাবে, দেখো কতটা আসছে। আর ওখানে বাবা har har Mahadev বসে আছে আমাদের।
এখানে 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 একটা ছবি তুলে দে, এই জায়গাটা একটা ছবি তুলে দে, এই পাহাড়ের নিচে।
আর পাহাড়টা দেখতে পাচ্ছ, পাহাড়টা সেই লেভেলে লাগছে, পাহাড় পাহাড় পুরো চারি সাইডে পাহাড়, চারি সাইডে পাহাড় আর পাহাড়।
এই জায়গাটা তুলে দে।
হ্যাঁ ঠিক আছে,
নর্মাল পুরো পায়ে আমাদের একটু দেখা।
তোদের দেখি কি হবে, তোদের দেখি কোনো কাজ হবে।
তো ফাইনালি আমরা har har Mahadev এর কাছে চলে এসেছি। তো মহাদেবের কারণটা হচ্ছে যে মহাদেব এতটা উঁচুতে বসে আছে, তো সারাদিকে মানে চারিদিকে পাহাড় ভর্তি, তার মধ্যে ছোট্ট একটা জায়গা নিয়ে বসে আছে har har Mahadev. তো আমি এটা দেখার জন্য কলকাতার থেকে ছুটে এসেছি। বুঝতেই পারছো কলকাতা মানে, আর আমার কাছে মনে হয় আমি দেশের কোনা কোনা ঘুরে বেড়াবো, সে যতটা টাইম লাগুক আর বা নাই লাগুক বা সারা জীবন পার হয়ে যাক না কেন, বাবা har har Mahadev আমি তোমারই ভক্ত থাকবো আর তোমারই সাথেই চলবো। তো দেরি না করে তো আমি কলকাতা থেকে চলে আসলাম এইটা দেখার জন্যে, এই দৃশ্যটা দেখার জন্যে। তো আমি 2017 সালে না সরি 2019 সালে এসেছিলাম। তো 19 সাল থেকে ঘুরে লকডাউন গেল, তারপর লকডাউন গেল, তারপরে 2023 সালে আমি আসলাম ডিসেম্বরে 17 তারিখে। তো 17 তারিখে আসা দেখার পরে তোমার ভাই ছিল আর একটা ভাই ছিল, তো দেখানোর পরে এটা যা হয় হবে, তো আমার একটা ভাই হয়, তো আমি দেখানোর জন্য চলে আসলাম। তো ভিতরে দেখছি পুজো চলছে। তো এটা আসল মন্দির না, এটা প্রতিষ্ঠিত করে মানে এইখানে। তো পুজো চলাকালীন আমি দেখলাম ভিতরে এটা মানে প্রতিষ্ঠিত, মানে এর মধ্যে একটা ছোট্ট একটা ঠাকুর আছে, তো এইটার মধ্যে পুজো হচ্ছে। তো আমি যা হয় লাইট টাইট বাড়ি দেখলাম, এখানে তোমার যেটা নারায়ণ আছে, শিব আছে, এখানেই পুজোটা চলছে। আর এখান থেকে দূর দূরান্ত থেকে লোক এসে সাধু সন্ন্যাসী হয়ে গেছে অল টোটালি। তো অল টোটালি হওয়ার মধ্যে থেকে এখান থেকে জাপান, চায়না, আমেরিকার লোক তোমরা পেয়ে যাবে অবশ্যই। তো এইখানে এসে সাধু সন্ন্যাস হয়ে গেছে, তো তাদের কোনো ধর্মই নেই, কোনো এ নেই, শুধু মহাদেবের নামে এরা বিলিয়ে দিয়েছে।
আমি সামনে দাঁড়াই, বুঝেছিস? কানা।
এই মেয়েগুলো এক্ষুনি ভিডিও করছিল, দেখো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কোয়লি কি কোয়লি জাবানি মে ফুট গয়া আন্ডা। এটাই হচ্ছে এখানকার সব থেকে, এটা দেখার জন্য কলকাতার থেকে 1 2 3 আর আমি 4, চারজন এসছি এখানে ভাই এই দেখার জন্য। এ তো মাল তো ভিডিও করা শুরু করে দিয়েছি। আচ্ছা, তোমার কি বক্তব্য আছে ব্রো? তোমার কি বক্তব্য আছে? ভিডিও করে নাও, ভিডিও করে নাও, মনে মতন করে নাও। ব্যাস এখানে পিছনের দিকটা দেখতে পাবে। চলো পিছনের দিকটা আমরা ঘুরে আসি হালকা করে, তোমরা এখানেই দাঁড়াও, ঠিক আছে? এটা হচ্ছে সবথেকে বড়। কি ড্রোন উড়েছে নাকি রে? চলো উপর থেকে নিচে অবধি। ব্যাস নিচের কন্ডিশন ভাই। এটা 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 শিবের গা থেকে কি লাগিয়েছে? এটা কিসের? মানে এই সেই ছাদ ঢালাই করে ওই রড, হ্যাঁ? ত্রিশূল বানিয়েছে বাকি বাকি, হ্যাঁ বাকি বাকি। 25
32।
এখানে কি সবাই সাধু সন্ন্যাসী হয়ে গেছে? আসলে একটা জিনিস আমি অনেকক্ষণ থেকে, তোমরা এই শিবলিঙ্গটায় আসো, এখান থেকে তো ঢোকার রাস্তা তৈরি করে দিয়েছে বাকি বাকি। আরে এটা তো একদম পাথরের নয়, এটা লোহার, এটা পাথরের নয়। দেখো এইখান থেকে তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে ঝালাই করেছে, সবকটা ঝালাই করেছে। Is the building. নিচে দেখলে বোঝা যাচ্ছে, নিচে এখানে দেখলে বোঝা যাচ্ছে যে এটা নিচে বসানো আছে। ব্যাস এটা তৈরি করা ছিল না, এটা তৈরি করেছে, কিন্তু এগুলো সব ঝালাইয়ের। ব্যাস এখান থেকে দেখলে বুঝতে পারবে। এখান থেকে দাও, এখান থেকে প্লেট, প্লেট, this plate. আর এখান থেকে যেটা আমরা ভিতরে ঢোকার আমি এসেছিলাম, এখন দেখি এটা প্লাস্টিকে করে দিয়েছে ভাই, দরজা লাগিয়ে দিয়েছে ভাই, দেখো দরজা লাগিয়ে দিয়েছে। আর এখানে ফাইনালি লুকটা দেখতে পাচ্ছ, পাহাড় আর পাহাড়, পাহাড়ের মাঝখানে শিবলিঙ্গটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে সেকেন্ড লুক। সেকেন্ড লুকটা হলে ডান পাশে ছিলাম, বাঁ পাশে এসেছি, তাই তো বাঁ পাশে এসেছি। কিন্তু ওই দেখো উপরে, দেখো উপরে একটা পাখি দাঁড়িয়ে আছে, আর নিচে অনেক কিছু দাঁড়িয়ে আছে। এটাই ছিল এখানকার লুক। আর এটা হচ্ছে আমাদের সৌরভ। আর এখান থেকে যা হয়েছে ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে, কেননা এর 2 নম্বর পার্ট আসবে, তো এটা ঘুরিয়ে অতটা দেখানো যাবে না। তো চলো, তো এখানে একটা জিনিস দেখতে পেয়েছি, তো এটা মনে করছে পাথর, কিন্তু পাথর নয়। একবার মার, একবার মার, একবার মার, এটা পাথর নয়, মার। প্লাস্টিক, প্লাস্টিক ছিল, কিসের ছিল এটা? ফাইবার, ফাইবারের ছিল, দেখেছো ফাইবারের ছিল। আর এখানে যা হয়েছে একবারে দেখানো যাবে না একদিনে, এর জন্য 2 নম্বর পার্ট আসবে।
এই ওই জায়গাটা চল, ওই জায়গাটাই।